আজকে ধনতেরাস আছে, এমনিতেও প্রচুর লোকজন আজকে কেনাকাটার জন্য বাইরে রয়েছে। তো আমাদের part of our normal routine আমরা টু হুইলার চেকিং করছি আহ, এবং আহ, এটাতে এটা অ্যাডেড লেয়ার অফ একটা সিকিউরিটির জন্য আমরা করছি। সামনে কালী পুজো আছে, দীপাবলিও আছে, তাই জন্য আমরা করছি।
অবৈধ বাজি কিছু পেলেন?
অবৈধ বাজি নিয়ে আমাদের অভিযান চলছে, সেটা আহ, ক্রমশ প্রকাশ্য।
মানুষকে কি বার্তা দেবেন এই দীপাবলি নিয়ে?
আমরা সবাইকে এটাই বলবো যে হাওড়া সিটি পুলিশ সর্বদা আপনাদের সুরক্ষার জন্য অন the ground রয়েছে। আহ, আপনারা নিশ্চিন্তে সুরক্ষিতভাবে বাইরে বেরোতে পারেন, কিন্তু দয়া করে ট্রাফিক আইন মেনে আপনারা গাড়ি চালাবেন
বাজি নিয়ে, শব্দবাজি।
এবং নিষিদ্ধ বাজি অবশ্যই কেউ পোড়াবেন না, একমাত্র গ্রিন ফায়ার ক্র্যাকার্সই পারমিটেড আছে।